মহাদেব বেটিং কেলেঙ্কারিতে অভিযুক্তর শর্ত সাপেক্ষে জামিন সুপ্রিম কোর্টে। পিএমএলএ আইনে গ্রেপ্তার হন সুনীল দামানি। সুনীলকে জামিন দিতে অস্বীকার করে ছত্তিশগড় হাইকোর্ট। ছত্তিশগড় আদালতের রায় খারিজ শীর্ষ আদালতে। শর্ত সাপেক্ষে জামিন দিল শীর্ষ আদালত। আর এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব, ঠিক কোন কোন শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হলো?
শর্ত এখানে দুটো আছে। এক নম্বর হচ্ছে প্রতি 15 দিন অন্তর অভিযুক্তকে ইডি অফিসারের সঙ্গে দেখা, এবং দ্বিতীয়টা হচ্ছে কোর্টের অনুমতি ছাড়া তিনি বিদেশে যেতে পারবেন না। এই দুটো শর্তেই তাকে জামিন দিয়েছে আদালত। হ্যাঁ, তসমিনা।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মহাদেব বেটিং কেলেঙ্কারিতে অভিযুক্তের জামিন শর্ত সাপেক্ষে জামিন সুপ্রিম কোর্টে। পিএমএলএ আইনে গ্রেপ্তার হন সুনীল দামানি। সুনীলকে জামিন দিতে অস্বীকার করে ছত্তিশগড় হাইকোর্ট। তবে ছত্তিশগড় আদালতের রায় খারিজ করে দেয় শীর্ষ আদালত এবং শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয় শীর্ষ আদালতে।